এই কোরআনিক শাসন সকল ধর্মের সকল দলের সকল বর্ণের মানুষের জন্য একমাত্র ইজ্জতের গ্যারান্টি এ কোরআনের শাসন কায়েমের মধ্য দিয়ে একটা মানবিক বাংলাদেশ আমরা করতে চাই দুর্নীতি এবং দুঃশাসন মুক্ত বাংলাদেশ করতে চাই তাদের সন্তানেরা এত এত রক্ত কেন দিল জীবন কেন দিল পঙ্গু কেন হলো তারা চেয়েছে সমাজ থেকে সব ধরনের দুঃশাসন এবং দুর্নীতির কবর রচনা হোক পাঁচ তারিখের পরে রাজশাহী যেটাকে এডুকেশন ভিলেজ বলা হয় শিক্ষার গ্রাম অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান আলহামদুলিল্লাহ এখানে আছে এটা আল্লাহর এক নিয়ামত আমি আশা করি পাঁচ তারিখের পরে রাজশাহীতে কোনো চাঁদাবাজি হয় না রাজশাহীতে কোনো চাঁদাবাজি হয় না এখানকার মানুষ ভদ্র এখানকার মানুষ বিনয়ী এখানকার মানুষ সৎ কেউ চাঁদাবাজি এখানে করে না ঠিক না এখানেও চাঁদাবাজি হয় এখানেও ফুটপাথ দখল হয় হাট বাজার বালুমহাল জলমহাল বিভিন্ন যানবাহনের স্ট্যান্ড সবগুলোতে দখলদারি হয় তাহলে আমাদের এই শহীদদের রক্তের প্রতি এইটাকে ভালোবাসা এটাকে সম্মান এই কাজ যারা করেন বিনয়ের সাথে তাদেরকে অনুরোধ করে এই কাজটা ছেড়ে দেন মেহরবানি করে এই কাজটা করবেন না আমাদের শহীদদের আত্মা কষ্ট পাবে মানবতা অপমানিত হবে লাঞ্ছিত হবে বন্ধু এই কাজটা ছেড়ে দেন ভাই আল্লাহর রাস্তায় এই কাজগুলা ছেড়ে দেন এই কাজ আর করবেন না অফিস আদালতে যারা ঘুষ বাণিজ্য করেন আবার মামলা বাণিজ্য অনেকে করেন তাদের প্রতি আমাদের আন্তরিক অনুরোধ ভাই কাজগুলা করিয়েন না আমাদের শহীদের আত্মা কষ্ট পাবে আর আমাদের জীবন্ত সন্তানেরা যারা শহীদ হওয়ার নিহত করে গড় থেকে বের হয়ে রাস্তায় সেদিন লাখো লাখো সন্তান কোটি কোটি সন্তান নেমেছিল তারা অন্তরে বড় কষ্ট পাবে তাদেরকে কষ্ট দেবেন না মেহরবানি তবে যদি আমাদের এই বিনয়ী অনুরোধ কেউ না মানে তাহলে তাদের জেনে রাখা উচিত যুদ্ধ আমাদের শেষ হয়নি আমাদের সন্তানেরা স্লোগান দিচ্ছে এখনো আবু সাইদ মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ আপনারা আমার সাথে বলবেন আবু সাইদ মুগ্ধ এ লড়াই চলবে ইনশাআল্লাহ কতক্ষণ যতক্ষণ না ইনসাফ এই জমিনে কায়েম হয় আর ইনসাফ কায়েমের জ্ঞানটি একমাত্র আল কোরআন দিতে পারে আর কিছুই দিতে পারবে এই কোরআনিক শাসন সকল ধর্মের সকল দলের সকল বর্ণের মানুষের জন্য একমাত্র ইজ্জতের গ্যারান্টি এই কোরআনের শাসন কায়েমের মধ্য দিয়ে একটা মানবিক বাংলাদেশ আমরা করতে চাই দুর্নীতি এবং দুঃশাসন মুক্ত বাংলাদেশ করতে চাই অন্য ধর্মের ভাইদেরকে আমরা আমাদের ভাই হিসাবে দেখি কারণ একই আদম এবং একই হাওয়াই আল্লি সালাতামের আমরা বংশধর শয়তান আমাদেরকেও দুঃখা দেয় অনেককেই দুঃখা দেয় শয়তানের ষড়যন্ত্রে পড়ে অনেকে তার প্রভুকে ভুলে যায় আমাদের রোট আমাদের উৎস আমাদের মূল এক জায়গায় আমরা মানুষকে ঘৃণা করি না হিংসা করি না আমরা মানুষকে মানুষ হিসাবে সম্মান করি মানুষের দুঃখে কষ্টে চেষ্টা করি সাড়া দেওয়ার এটাও চেষ্টা করি সবার আগে সাড়া দেওয়ার কেন কারণ আল্লাহর হাবিব বলেছেন খাইরুন নাস মান ফা উন্নাস মানুষের মধ্যে তারাই উত্তম যারা মানুষের কল্যাণে সবসময় ব্যস্ত থাকে আল্লাহ যেন তৌফিক আজীবন কে পর্যন্ত আমাদেরকে দান সম্মানিত ভাইরা সেই সাব্যের সেই কল্যাণ রাষ্ট্র বৈষম্যহীন দুর্নীতিমুক্ত চাঁদাবাজ মুক্ত মুক্ত একটি ন্যায় সামের বাংলাদেশ গড়েই আমরা মানবিক বাংলাদেশ করতে চাই এই বাংলাদেশ আপনারা চান আমার সহকর্মীরা চান তাহলে আমাদের লড়াই চালিয়ে যেতে হবে ত্যাগ অনেক করেছি ইনশাল্লাহ আল্লাহ তৌফিক দিলে জাতির জন্য আরো ত্যাগ স্বীকার আমরা এক মুহূর্তের জন্য বিশ্রাম নেব না বিশ্রাম নেওয়ার কোনো সময় আমাদের নাই এই জীবন খুব ছোট কাজ অনেক বড় সেই কাজগুলা যেন সমাধান করতে পারি আল্লাহ যেন তৌফিক দান করেন আল্লাহ তালা বাংলাদেশ থেকে সকল প্রকার অন্যায় অবিচার দুর্নীতি দুঃশাসনের বিলুপ সাধন করে তার কোরআন আইন এই দেশে আমাদেরকে দান করুন আর সেই আইনের এক একজন কর্মী হিসাবে আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দিন এবং কবুল করুন আপনারা যারা এসেছেন আমাদের কথা শুনতে নিশ্চয়ই ভালোবাসা নিয়ে এসেছেন এই ভালোবাসা কার জন্যে আবার বলুন কার জন্যে এই ভালোবাসা একমাত্র আল্লাহ তালার জন্যে আল্লাহ তালার দরবারে আরো যে প্রভু আমাদের এই ভালোবাসাকে কবুল করো আর এই ভালো ভাষাকে তুমি জান্নাত পর্যন্ত পৌঁছে দিও সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ